ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধাচরণ করা, ওলামায়ে দেওবন্দের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়া, ওলামায়ে দেওবন্দ থেকে নিজেকে বিচ্ছিন্ন করার জন্য যেই কোনো রকমের ষড়যন্ত্র করা, আল্লাহর কসম এটা আখিরাতে ওই ব্যক্তি নিশ্চিত ব্যর্থদের অন্তর্ভুক্ত হবে। পরকালের বিবেচনায় সে ব্যর্থ মানুষদের মধ্যে পরিগণিত হবে। এই জন্য সর্বযুগে ওলামায়ে দেওবন্দ থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র চলতেছিল, চলতেছে, এখনো চলছে। এই চলন্ত চলমান ষড়যন্ত্রের সর্বশেষ যাকে দিয়ে ওলামায়ে দেওবন্দ থেকে, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা, সাধারণ মুসলমানকে বিচ্ছিন্ন করার যেই ষড়যন্ত্রের নীল নকশা চলতেছে, সেই নীল নকশার এই সর্বশেষ যেই ব্যক্তিটি পৃথিবীব্যাপী এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বেঈমানদের মদতদাতা হিসাবে মিশনে নামছে, তার নামই হচ্ছে ওই দিল্লির ভণ্ড সাদ। এজন্য এটা মনে রাখবেন, দিল্লির ওই ভণ্ড সাদ এবং তার গুন্ডা সন্ত্রাসী অনুসারীদের মূল মাকসাদ হলো ওলামায়ে দেওবন্দ থেকে, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা। এজন্য একবার বলে আমরা তৃতীয় পক্ষ, একবার বলে আমরা হেফাজতি আলেম, একবার বলে আমরা তাবলীগের কেউ না। তাবলীগ তোর আব্বার নাকি বেটা? তাবলীগ তোর বাপের বেটা? তাবলীগ ওলামায়ে কেরামের, দাওয়াত ওলামায়ে কেরামের, তাজকিয়া ওলামায়ে কেরামের, তালিম ওলামায়ে কেরামের, জিহাদ ফি সাবিলিল্লাহ ওলামায়ে কেরামের। এটাকে আজকে দেখছে পৃথিবী, আসমান ও জমিন হাজার বার দেখছে দাওয়াতের জন্য, তাবলীগের জন্য, তালিমের জন্য, তাজকিয়ার জন্য, জিহাদের জন্য হার লাইনে উম্মতের রাহবারি করেছে ওলামায়ে কেরাম। কারা বলেন? অতএব এটা মনে রাখবেন, সাদ এবং তার ভণ্ড অনুসারীদের থেকে নিজেদেরকে হেফাজতে রাখবেন। এটা স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত পাঁচ লক্ষ ওলামায়ে কেরাম বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারে না, ভুল বলতে পারে না, একজন ব্যক্তির ব্যাপারে ভুল সিদ্ধান্ত দিতে পারে না। তুমি একা সাদ ভুল হতে পারো, পাঁচ লক্ষ আলেম ভুল হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া মাদানিয়াত জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিন্সিপালের হাতিয়ার গর্জে উঠুক বারবার।
হ্যাঁ, এই জন্য এটা আমরাও বলি, আমরাও বলি প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি যে জমিনে মেহনত করেছে, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যেই জমিনে মেহনত করেছে, তোদের মতো এই সমস্ত ভণ্ড, এই সমস্ত মুনাফিক এই উম্মতকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করতে পারবি না বেটা। এটা এত সহজ না, এটা দিল্লি না, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা দিল্লি না। তোদের ইজতেমা দিল্লি গিয়ে কর বেটা, তোদের বাপের কাছে গিয়ে কর বেটা। কাকরাইল আমাদের, টঙ্গীর বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের। এজন্য বিশ্ব ইজতেমা একবার, কয়বার বলেন? কয়বার? একত্রিশে জানুয়ারি, বলেন কয় তারিখ? পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা কয়বার? একবারই, একবার। একটা তিরিশেই জোহরের জামাত, এরপরে একটা পঞ্চাশে আইসা যদি কেউ দুইটা বাজাইয়া কেউ জামাত না পায়, সেইতে বারিন্দার যদি জামাত করে, এটা না পাইছে দেখে জামাত, এটা তুমি জামাত পাইছো না, জামাত হয়ে গেছে। মসজিদে কোনো দুইবার জামাত হয় না, অতএব তুমি জামাত পাও নাই, তুমি একটা পঞ্চাশে আইসো কিত্তা। এই জন্য একত্রিশে জানুয়ারির জামাত যে পাবে না, সে জামাত পাইছে না। পরে আইয়া যদি কোথাও একটা পঞ্চাশে একত্র হয়, তাহলে সেটা তাদের ব্যাপার। কিন্তু ইজতেমা কয়বার? আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের সাথে, ওলামায়ে দেওবন্দের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের সাথে আমাদেরকে জুড়ে থাকবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই জামেয়া মাদানিয়া কাজীর বাজার মাদ্রাসাকে হাজার বছরের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য কবুল করে রাখেন। এখানের যত ওলামায়ে কেরাম সাথীরা দিনের পর দিন মেহনত করেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। আমিন। সুবহানাল্লাহ।